বন্ধুরা, রমজান মাস তো চলে আসছে, ইফতারি আইটেমে যদি আপনারা এই আইটেমটা রাখেন তাহলে সারাদিনের ক্লান্তি আপনাদের দূর হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রাঁধুনি মিক্স ফালুদা খুব সহজভাবে আপনারা কিভাবে বানাবেন। আর ফালুদা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি রাঁধুনি মিক্স ফালুদা। খুব সহজে এক প্যাকেটে সবকিছু পাওয়া যায়, আপনারা খুব সহজে বানাতে পারবেন। তো প্রথমে আমি একটু পানি দিয়ে দিচ্ছি জেলি তৈরি করার জন্য। তো প্রথমে আমি গ্রিন জেলিটা তৈরি করে নিব। প্রথমে আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের যে গ্রিন জেলিটা আছে সেটা তৈরি করে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে জেলিটা ঢেলে দিলাম। তারপরে কিছুক্ষণ জাল দিয়ে একটা প্লেটে দিয়ে দিলাম। বাহিরে কিছুক্ষণ রেখে দিলে এটা জেলি হয়ে যাবে। তো দ্বিতীয় আরেকটা ফ্লেভার পাকা ম্যাঙ্গো ফ্লেভার যেটা, সেটা এখন আমি তৈরি করে নিব। তো জেলিটা কেটে সেম ভাবে আমি এটাও প্যানের ভিতরে ঢেলে দিচ্ছি, কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর এই রাঁধুনি মিক্স ফালুদাটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, টেস্টি হবে, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সেকেন্ড জেলিটাও আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ আধা ঘন্টার মতো আমি প্লেটে করে বাহিরেই রেখে দিব, তারপর এটি জেলি হয়ে যাবে। এবারে আমি একটি প্যানের ভিতরে এক লিটার পরিমাণ দুধ দিয়ে নিচ্ছি, লিকুইড দুধ। তো দুধগুলো কিন্তু আমি আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন লিকুইড দুধ নেওয়ার জন্য। তারপরে আরো গাঢ় হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পাউডার দুধ, মানে পঞ্চাশ গ্রামের মতো পাউডার দুধ দিয়ে আমি লিকুইড দুধের সাথে মিক্স করে দিলাম। আর এখন দিয়ে দিব ফালুদার যে মেইন প্যাকেটের ভিতরে যে মালগুলা থাকে সেগুলো দিয়ে দিচ্ছি একসাথে, সাবুদানা, নুডলস, তারপরে ম্যাঙ্গো ফ্লেভার, তো সবকিছু কিন্তু একসাথে দিয়ে দিলাম। এটার ভিতরে চিনি অ্যাড করা আছে, আপনাদের চিনি দিতে হবে না। তো কিছুক্ষণ জাল দিয়ে কিন্তু একটু কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি এটা ঠিক করে নিলাম। সামান্য একটু কর্নফ্লাওয়ার দিবেন, বেশি কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ঠিকটা বেশি হয়ে যাবে। তো এবারে আমি একটা ডিশের ভিতরে ফালুদাটা ঢেলে দিচ্ছি। আমি হান্ড্রেড পার্সেন্ট আবারও গ্যারান্টি দিয়ে বলছি, এইটা যে একবার তৈরি করবেন সে বারবার তৈরি করে খেতে মন চাইবে। তো এবারে জেলিগুলো আমি কাটিং করে নিচ্ছি। জেলিগুলো কিন্তু জমে গেছে। তো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এটা কাটিং করে নিচ্ছি, দুটোটা জেলি ছোট ছোট করে কাটিং করে নিচ্ছি। বন্ধুরা, এখন ফালুদার জন্য কিছু ফ্রুট আমি কাটিং করব। প্রথমে আমি একটা আপেল নিলাম, আপেলটা ভালো করে ছিলে তারপরে কাটিং করে নিলাম। এবারে অ্যাড করে দিব অল্প একটু পেঁপে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্রুট এটার ভিতরে অ্যাড করতে পারেন, যেমন স্ট্রবেরি, ব্যানানা, এগুলো আপনারা অ্যাড করতে পারেন। তো আমার কাছে যা ছিল আমি তাই অ্যাড করলাম। পেঁপে দিলাম, আপেল দিলাম, আর দিয়ে দিব আঙ্গুল ফল। তো পেঁপেটাও আমার কাটা হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমি কাটিং করব আঙ্গুল ফল, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, আপনারা চাইলে দুটোটাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। যত ফ্রুট দিবেন ততই টেস্টি হবে। তো আঙ্গুর ফলটা কিন্তু কাটিং করে নিলাম। এবারে কিছু আনার আমি দিয়ে দিব। আনারটা কিন্তু দিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার আসে, তো আনারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুট দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। তো এবারে একটা ডিশের ভিতরে আমি স্ট্রবেরি সিরাপ দিয়ে দিলাম। আর এখন কিন্তু ফালুদাটা ঢেলে দিলাম ডিশের উপরে। তো এটা একটা বড় ডিশ, তো এখানে যেহেতু আরো ফ্রুট অ্যাড করবো তাই একটা বড় ডিশে নিয়ে নিলাম। আর জেলিগুলা, যে জেলিগুলা কাটিং করেছি এই জেলিগুলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো আপনারা আশা করছি আপনার বাচ্চাদের খুবই প্রিয় একটা খাবার এটা, আর বড়দেরও অনেক প্রিয়। তো আপনারা আশা করি সবাই বাসায় ট্রাই করবেন। ইফতারি আইটেমে রাখলে কিন্তু এটা খুবই ভালো হবে আমার কাছে মনে হচ্ছে। আর খুব সহজে ঝামেলা ছাড়া কিন্তু আপনারা খুব অল্প সময়ের ভিতরে কিন্তু এই ফুডটা তৈরি করতে পারবেন। তো জেলিটা আমি মিক্স করে দিলাম পুরা ফালুদার ভিতরে, একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে কিন্তু সবগুলো আমি মিক্স করে দিলাম। আর উপরে দিয়ে দিলাম আপেল এবং পাপায়া এবং সবগুলো ফ্রুটই আমি এর উপরে আস্তে আস্তে দিয়ে দিব গার্নিশ হিসাবে। তো বন্ধুরা, ফ্রুট দিয়ে উপরে কিন্তু কিছু বাদামের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি। তো সবকিছু মিলিয়ে আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে আশা করছি সবাই কমেন্টে জানাবেন। আরো নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সবাই ফলো করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।